আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা বস্তু আমি দেখাবো, সেটা হচ্ছে যে যারা নতুন পেজ ক্রিয়েট করছেন তো তারা একটা সমস্যা পড়ে গেছে। এই আপডেটটা খুব অল্প সময়ের ভিতরে আসছে। আজকে আমি সকালে যেরকম আমি ফেসবুক পেজ থেকে আমি যখন লাইভ লাইভে যেতে চাইলাম, ওই সময় কিন্তু দেখলাম যে একটা মানে নোটিফিকেশন চলে আসছে। সেই নোটিফিকেশনটা কি সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো তার আগে আপনারা যারা আজকে আমার এই পেজে নতুন ভিডিও দেখতেছেন বা ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতেছেন, আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ পেজ থেকে দেখতেছেন তাহলে আপনারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড করার লগে লগে যাতে আপনারা পেয়ে যান। আমি যখন আজকে সকালে এই পেজে লাইভে যেতেছিলাম তখন কিন্তু আমি যাইতে পারি নাই। তো একটা নোটিফিকেশন নোটিফিকেশন চলে আসে, সেটা আপনাদেরকে আমি এখন দেখাইতেছি আমার পেজে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পেজ, এটা হচ্ছে আমার পেজ, এটা যে Rajibul official R A. তো আমি এই পেজ থেকে যখন আমি লাইভে যেতেছিলাম আমি যেতে পারলাম না। এই যে দেখেন, এই যে লাইভে আমি লাইভে ক্লিক করছি, দেখেন দেখেন তো একটা নোটিফিকেশন চলে আসছে। তো এই নোটিফিকেশনটা কিসের জন্য আসছে সেটাই বলবো আমি। এই যে দেখেন, এই যে তলে যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, একটা লাইনে যে টিক মার্ক দেওয়া আছে নীল, আর একটার মধ্যে কিন্তু টিক মার্ক দেওয়া নাই। এই যে যেটার মধ্যে নীল টিক মার্ক দেওয়া আছে, এখানে কিন্তু এই যে দেখেন তো ষাট লেখা আছে, তলের টিক ইয়ে লাইনের মধ্যে একশো লেখা আছে। তো এটার মানে হচ্ছে কি যে আমি সেটা আমি আপনাদেরকে বলতেছি যে যারা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে যাচ্ছেন, তো এমনও লোক আছে যে নতুন পেজ একটা ক্রিয়েট করে কিন্তু লাইভে যেতে চায়, মানে live video করতে চায়। তো এখন থেকে আপনারা যারা এই নতুন পেজ ক্রিয়েট করে লাইভে যেতে যদি চান তাহলে কিন্তু চাইলে আপনারা যেতে পারবেন না। এই জন্যই পারবেন না, কারণ এটা একটা নতুন একটা আপডেট চলে আসছে। যতক্ষণ না পর্যন্ত আপনাদের পেজের বয়স ষাট দিন না পার হবে ততক্ষণ পর্যন্ত আপনি ওই পেজ থেকে লাইভে যেতে পারবেন না। খালি শুধু ওই ষাট দিন বয়স হলেই হবে না, আর একটা ই ওখানে আসছে যে আর ষাট দিন তো পার হতে লাগবে, আর একটা পেজের মধ্যে ম্যাক্সিমাম একশো ফলোয়ার থাকতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত ষাট দিন আর একশো ফলোয়ার না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ওই পেজ থেকে মানে কখনো লাইভে যেতে পারবেন না। এটা একটা নতুন আপডেট চলে আসছে। অনেকে মানে ঘাবড়ানো মানে ঘাবড়াইতেছে যে এটা কি হলো, আমার পেজ থেকে আমি লাইভে যেতে পারছি না। হ্যাঁ, ওটা আমিও ভাবছিলাম যখন আমি আজকে সকালে যখন আমি লাইভে যেতেছিলাম আমি পারলাম না, অনেকটা চেষ্টা করলাম। তারপরে আমি ভালো করে ভিডিওটা আরো ভালো করে দেখলাম যে এটা আসলে মানে নতুন একটা আপডেট ইউটিউব থেকে আমি অনেকটা ভিডিও আমি ভালো করে দেখি কিন্তু আমি আপনাদের কাছে এই আমার এই ইগুলো শেয়ার করতেছি। তো এটা নিয়ে কোনো ঘাবড়ানোর দরকার নাই, এটা একদম নিশ্চিন্তভাবে থাকতে পারেন। আপনারা পেজ নতুন ক্রিয়েট যদি করে থাকেন তাহলে আপনারা ভাববেন যে এটার বয়স ষাট দিন হতে হবে, তারপরে একশো ফলোয়ার থাকতে হবে, তারপর থেকে আপনি নন স্টপ কিন্তু আসলে যদি চান তাহলে কিন্তু আপনি লাইভে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।